জেইতে র্যাঙ্ক ভালো নয় বা JEE দাওনি, আর কোনো চিন্তা নেই, না দিয়েও তুমি কিন্তু পাচ্ছ আইআইটিতে পড়বার সুযোগ। এবং আমি একটা আইআইটি কলেজ নিয়ে কিন্তু বলবো না, আমি অনেকগুলো আইআইটি কলেজ নিয়েই বলবো এবং সম্পূর্ণ জেনুইন এবং অথেন্টিক ইনফরমেশনই কিন্তু তোমাদের দেবো। কিন্তু তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই তোমরা পুরো বিষয়টাকে কিন্তু বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। আর খুব শিগগিরই আমাদের ডাব্লিউবিজেইর ব্যাচ লঞ্চ হতে চলেছে, তো যারা যারা সেই ব্যাচে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই এই ভিডিওর মানে যে একটা লিঙ্ক দেওয়া থাকবে, পিন কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে, মানে কমেন্ট সেকশনে পিন করা একটা কমেন্ট করা থাকবে, সেখানে এখানে মানে এই ডাব্লিউবিজেইর ব্যাচে জয়েন হওয়ার জন্য একটা গ্রুপ দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটাই অবশ্যই কিন্তু জয়েন হয়ে যেও। এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও এবং ডাব্লিউবিজেই থেকে শুরু করে নিট, এইমস নার্সিং থেকে শুরু করে সমস্ত পরীক্ষার আপডেট এবং নতুন ব্যাচ লঞ্চ এবং আমাদের ক্র্যাশ কোর্স বা যে কোনো কোর্স বা ফ্রি লাইভ ক্লাস যেগুলো আমরা ইউটিউবে নিয়ে থাকি, এই ধরনের সমস্ত কিছু জানবার জন্য অবশ্যই আমাদের Adda twenty four seven Bengali smart school, আবারও বলছি Adda twenty four seven Bengali smart school চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকে আমরা জেনে নিই যে এই যে আমি বলছি এটা কতটা সত্যি এবং কতটা অথেন্টিক, সম্পূর্ণ কিন্তু তোমরা এখানেই তথ্য পেয়ে যাবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ JEE দেওয়ার প্রয়োজন নেই আইআইটিতে ভর্তি হওয়ার জন্য, একদমই ঠিকই দেখছো। চলো তো প্রথম যে কলেজটার কথা আমি বলবো সেটা হচ্ছে iit Guwahati, ঠিক আছে, সেটা হচ্ছে iit Guwahati. দেখো আমি লিখেও রেখেছি কেমন, এনআইআরএফ র্যাঙ্ক সেভেন ইঞ্জিনিয়ারিং এর জন্য, কিউএস র্যাঙ্ক কত আছে থ্রি ফর্টি ফোর, এটা লোকেশন বুঝতেই পারছো গুয়াহাটি মানে আসামে, তাই তো, কোনো অসুবিধা নেই। চলো দেখো দুটো কোর্স আছে উইদাউট JEE দিয়ে, ঠিক আছে, দেখো দুখানা কোর্স আছে উইদাউট JEE দিয়ে। দেখো একটা বিএস কোর্স অর্থাৎ ব্যাচেলার অফ সায়েন্স, কেমন, honours in data science and A I, R courses যে লঞ্চ হয়েছিল সেটা হচ্ছে জুলাই দু হাজার তেইশ, ঠিক আছে, জুলাই দু হাজার তেইশে এই কোর্সগুলো লঞ্চ হয়েছিল। এবং ডিউরেশন কত দিনের, ডিউরেশন কিন্তু ফোর ইয়ার্স, ঠিক আছে, ডিউরেশন কত দিনের, ফোর ইয়ার্স, কিন্তু তুমি চাইলে এটাকে আট বছর পর্যন্ত কিন্তু এক্সটেন্ডও করতে পারো, আট বছর পর্যন্ত কিন্তু এক্সটেন্ডও করতে পারো। এখানে কিন্তু পুরো ভিডিও মন দিয়ে দেখতে হবে, এই আট বছর এক্সটেন্ড কেমন, এটাও খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। এবং তুমি ধরো সাপোজ ফার্স্ট ইয়ারে তুমি ছেড়ে দিলে, মানে ফার্স্ট ইয়ার পড়লে তারপর মনে হলো আর পড়তে ভালো লাগছে না, মানে এই কোর্স আমি আর করবো না, তাহলেও কিন্তু তুমি কিছু ডিগ্রি পাবে, সেই সম্পূর্ণ তথ্য কিন্তু আমি ভিডিওতে দেবো, কেমন। সেকেন্ড ইয়ার পরে তুমি ছেড়ে বেরিয়ে গেলে তাহলেও তোমার কিছু একটা ডিগ্রি কিন্তু তুমি পাবে। তো চলো সেটাই দেখে নিই আমরা, সেগুলো সব ইনফরমেশন আমরা দেখে নেবো।
মোড অনলাইন, ইংলিশ মোড অবশ্যই, ঠিক আছে। Weekly modules included recorded videos, live sessions and discussions hours, ঠিক আছে। মানে এগুলো তুমি এই কোর্সের মধ্যে পাচ্ছ, মানে তুমি তোমায় পড়ানো হবে কিভাবে, মানে এমনি এমনি তো আর তুমি কোর্সটা করতে পারবে না, তো সেজন্য তোমাকে রেকর্ডেড ভিডিও দেওয়া হবে, লাইভ সেশন নেওয়া হবে, ঠিক আছে, ডিসকাশনস আওয়ার্স থাকবে, ক্লিয়ার। আইআইটি মানে এখানে যারা যারা পড়াবেন, ঠিক আছে, গুয়াহাটির আইআইটির প্রফেসররা পড়াবেন। তাছাড়াও তোমাদের কিন্তু ইন্ডাস্ট্রি ইন্টারাকশন, ঠিক আছে, সার্টিফিকেশন কোর্সেস, এগুলোও কিন্তু এর সাথে সাথে তোমাদের কিন্তু মানে এই যে তোমরা প্রোগ্রামটা, এই প্রোগ্রামের সাথে সাথেই কিন্তু এগুলোও কিন্তু তোমাদের চলতে থাকবে। এবং এখান থেকে এই সব জায়গাকার বড় বড় ইন্ডাস্ট্রি বা এখানকার যারা আছেন যুক্ত, তারাও কিন্তু তোমাদেরকে কিন্তু গাইড করবেন এবং পড়াবেন, ঠিক আছে। আর আইআইটি প্রফেসররা তো আছে, আমি সেটা তো বললামই, ঠিক আছে। তো কারা কারা এই কোর্স করতে পারবে একটু দেখে নাও। হাই স্কুল গ্র্যাজুয়েট, ঠিক আছে, যারা সায়েন্স বা নন সায়েন্স, দেখো এরমন নয় যে সায়েন্স নিয়ে পড়লেই তুমি করতে পারবে, যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারাও করতে পারবে, ঠিক আছে। Exploring a career in A I and data science, ধরো কেউ ভাবছে যে এআই নিয়ে আরো কিছু আমি করতে চাইছি, তারাও এই কোর্সটা করতে পারবে। স্টুডেন্ট পারসুইং ডুয়েল ডিগ্রি, মানে একসাথে কিন্তু দুটো ডিগ্রি কিন্তু করতে পারবে, কোনো অসুবিধা নেই। Seeking academic enhancement from a prestigious institution, ঠিক আছে, মানে ওয়ার্কিং প্রফেশনাল, মানে ধরো কেউ একজন কাজ করছে, ঠিক আছে, তারাও কিন্তু এই কোর্স করতে পারবে, কোনো সমস্যা কিন্তু নেই। অর্থাৎ এই কোর্সটা বুঝতেই পারছো যে কেউই মোটামুটি কিন্তু করতে পারছে, তার জন্য কোনো সমস্যা নেই, কেমন। এবার দেখো ফিউচার, তোমরা বুঝতেই পারছো ফিউচার এই কোর্স করবার পর কিরম হতে পারে, মানে মারাত্মক একটা বিশাল ব্যাপার হবে, কারণ এখন যুগটাই হচ্ছে এআই এর যুগ, ডেটা সায়েন্সের যুগ, তার মধ্যে তুমি করছো আবার iit Guwahati থেকে, তো অবশ্যই ফিউচার তো ব্রাইট হবেই, কিচ্ছু করবার নেই, ঠিক আছে। এবং প্রোগ্রাম দেখো তোমরা কি কি দেখো, ইন্ডাস্ট্রি রেডি ট্রেনিং, ঠিক আছে, ফ্লেক্সিবল স্টাডি পেস থাকবে তোমাদের জন্য, ফর প্রফেশনালস অ্যান্ড ফ্রেশার্স, প্রফেশনালদের জন্য, ফ্রেশার সবার জন্যই থাকছে, ঠিক আছে। Optional four week immersions at I I T Guwahati, অর্থাৎ তোমার কাছে কিন্তু সুযোগ থাকছে এক মাস গিয়ে গুয়াহাটিতে, মানে এই গুয়াহাটিতে তো বলতে পারি না, মানে আইআইটি গুয়াহাটিতে গিয়ে থাকবার সুযোগও কিন্তু তোমার কাছে থাকছে সম্পূর্ণ, ঠিক আছে। চার সপ্তাহ মানে তোমার যেটা দাঁড়াচ্ছে এক মাস, ঠিক আছে। মাল্টি এন্ট্রি অ্যান্ড এক্সিট, এই জায়গাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আমি স্টার মার্ক করছি এই জায়গাটায়, এই যে মাল্টি এক্সিট অ্যান্ড এন্ট্রি, দেখো কেন এই জায়গাটা বলছি অ্যাকচুয়ালি, কারণ এখানে তো তোমাদের যে আমি বললাম না, ফার্স্ট ইয়ারে তুমি চাইলে ছেড়ে দিতে পারো, সেকেন্ড ইয়ারে ছেড়ে দিতে পারো, তো তুমি যে কোনো টাইমে এন্ট্রি করে তুমি ধরো ভাবলে যে আমি এবছর পড়লাম, আবার দু বছর বাদে কোর্সটা কমপ্লিট করব, সেটাও তুমি করতে পারো, কিন্তু আট বছরের মধ্যে টোটাল কমপ্লিট করতে হবে। এবং তুমি ফার্স্ট ইয়ার পড়বার পরেই তুমি কিন্তু কিছু একটা সার্টিফিকেট বা কিছু একটা পাচ্ছ, সেকেন্ড ইয়ার পড়ার পর তুমি হয়তো ডিপ্লোমা কোর্সের জন্য এলিজিবল মানে ডিপ্লোমা সার্টিফিকেট পাচ্ছ। তো এরকম সব ধরনের তুমি কিন্তু সার্টিফিকেট পাচ্ছ, এটা হচ্ছে মেন অ্যাডভান্টেজ। এবং দেখে নাও একটু এলিজিবিলিটি কি বলেছে, class twelve or equivalent, sixty percent marks R math compulsory. অর্থাৎ এটাই মানে তোমায় অ্যাপ্লাই করবার জন্য যেটা করতে হবে কিছু না, ক্লাস টুয়েলভে সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং ম্যাথটা একটা কম্পালসারি সাবজেক্ট থাকতে হবে, that's it, nothing else. কেমন? আচ্ছা, অ্যাডমিশন দেখো, applicants must complete a basic online math course. এই জায়গাটা আমি বুঝিয়ে দিই, তোমাদের একটা ম্যাথ কোর্স করানো হবে, কেমন? বেসিক একটা ম্যাথ কোর্স করানো হবে এবং তার উপর একটা অনলাইন টেস্ট নেওয়া হবে, সেই টেস্টের বেসিস এবং তোমাদের এই যে র্যাঙ্ক ইউজ, এই যে composite score class ten and twelve, ঠিক আছে, অ্যান্ড অনলাইন এই যে পারফরমেন্স, অর্থাৎ তোমাদের অনলাইনে যে পরীক্ষাটা হচ্ছে যেটার অলরেডি ওরা পড়াশোনা করিয়েই দিচ্ছে, তারপর একটা টেস্ট নিচ্ছে, সেই টেস্ট টেন এবং টুয়েলভের রেজাল্টের বেসিসে একটা র্যাঙ্ক কার্ড তৈরি হবে, সেই র্যাঙ্কের বেসিসে কিন্তু সিলেকশন হবে। কেমন? আর যদি ডাইরেক্ট এন্ট্রি নিতে চাও তাহলে JEE অ্যাডভান্স, ঠিক আছে, JEE অ্যাডভান্সের জন্য তুমি যদি মানে তোমার যদি র্যাঙ্ক থাকে সেটা যে কোনো ইয়ারই হোক, তাহলে তো কোনো অসুবিধাই নেই, তুমি ডাইরেক্ট অ্যাডমিশন তো নিতেই পারছো। আমি কিন্তু এটা ছাড়া মেনলি আজকের ভিডিওটা বানানোর চেষ্টা করছি, সেই জন্য এটাতে আমি কিন্তু খুব বেশি ইনফরমেটিভ জিনিসপত্র দিইনি, কারণ আমার এটা উদ্দেশ্য নয় JEE দিয়ে, আমি চাইছি JEE ছাড়া, তো সেই জন্য আমি পুরো ইনফরমেশনটা কিন্তু গুয়াহাটি সম্বন্ধে দিলাম। আচ্ছা, গুয়াহাটি তো আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমি তোমাদের বলছিলাম না ফার্স্ট ইয়ার, ধরো ফার্স্ট ইয়ারের পর তুমি ছেড়ে দিলে, তাহলে first year advance certificate in data science and A I, মানে তুমি ফার্স্ট ইয়ারের পর ছেড়ে দিলে তুমি এই যে অ্যাডভান্স ডেটা সায়েন্স আর এআই এর এরকম একটা কোর্স মানে সার্টিফিকেট তুমি পেয়ে যাচ্ছ। সেকেন্ড ইয়ারে তুমি যদি ছেড়ে দাও তাহলে তুমি একটা ডিপ্লোমা সার্টিফিকেট পেয়ে যাচ্ছ, কেমন? যদি থার্ড ইয়ারে ছেড়ে দাও তোমার কিন্তু একটা বিএসসি ডিগ্রি পেয়ে যাচ্ছ with data science and A I, মানে বুঝতে পারছো তোমার তিন বছরের ডিগ্রি আইআইটি কলেজ থেকে বিএসসি ডিগ্রি, মানে বুঝতেই পারছো সেটার ভ্যালিডিটিটা কি হতে পারে, ঠিক আছে? আর তুমি যদি চার বছর পুরো কমপ্লিট করো তাহলে বিএসসি অনার্সের ডিগ্রি পেয়ে যাচ্ছ, বিএসসি অনার্সের ডিগ্রি পেয়ে যাচ্ছ, কেমন? অর্থাৎ যেটা তুমি বিএস, আমরা যেটাকে বলছি ব্যাচেলর অফ সায়েন্স, কেমন, বিএস এর ডিগ্রি তুমি পেয়ে যাচ্ছ, তাও আবার আইআইটির মতো কলেজ থেকে। তো বুঝতে পারছো তুমি যে কোনো জায়গায় তুমি লিখতে পারবে কোত্থেকে পড়াশোনা করেছো, না আমি iit guwahati থেকে পড়াশোনা করেছি। তো কতটা ইম্পর্টেন্ট ব্যাপার তুমি বুঝতে পারছো। অ্যাডমিশনের সময় যে টাকাটা লাগে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার, কেমন? ফার্স্ট ইয়ারে যেটা লাগে সেটা হচ্ছে আশি হাজার, সেকেন্ড ইয়ারে এটা হচ্ছে উনআশি হাজার, ঠিক আছে, থার্ড ইয়ারে ছিয়াত্তর হাজার, ফোর্থ ইয়ার চৌষট্টি হাজার। তো টোটাল মোটামুটি ওই সাড়ে তিন লক্ষ টাকা মতো খরচা, ঠিক আছে, থ্রি পয়েন্ট ফাইভ লাখ। ভাই কোনো ব্যাপার নয়, এই কারণেই কোনো ব্যাপার নয়, কারণ যে কোর্সগুলো করতে প্রচুর লাখ লাখ টাকা খরচা লাগে, সেটা তুমি মাত্র থ্রি পয়েন্ট ফাইভ লাখে করে ফেলতে পারছো। মানে যদি বিটেক করতে চাও, ঠিক আছে, কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিতে চাও আইআইটির এরকম কোনো কলেজ থেকে, সেখানে প্রচুর লাখ টাকা খরচা, সে জায়গায় তুমি সাড়ে তিন লাখ টাকা একটা আইআইটির ডিগ্রি পেয়ে যাচ্ছ। ভাই আর কি চাই, বিশাল ব্যাপার এটা, তাই না? এটা বিশাল ব্যাপার, এটা অবশ্যই এটা একটা কিন্তু বিশাল ব্যাপার। তো চলো স্যার, তাহলে কি গুয়াহাটি ছিল? আহ আচ্ছা, আর একটা জিনিস, হ্যাঁ, এই যে গুয়াহাটি থেকে কিন্তু আর একটা ডিগ্রিও তোমরা করতে পারবে, সেটা কি? সেটা হচ্ছে Bachelor of Science in Biomedical and Engineering, ঠিক আছে, বায়োমেডিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এবং এটার জন্য কিন্তু গুয়াহাটির আইআইটি, এইমস এবং নিপমার, ঠিক আছে, এইগুলো কিন্তু সবাই একসাথে এই কোর্সটাকে করা করাচ্ছে। তার মানে বুঝতেই পারছো এই কোর্সটার কতটা গুরুত্ব। তো সেইটার জন্য কি কি, দেখো আমি গুয়াহাটিতে একটা কোর্স নিয়ে বললাম, এটা আর একটা কোর্স নিয়ে আমি বলছি কিন্তু, কেমন? তো এখানে এলিজিবিলিটি কি আছে? Class twelve for first time, মানে একবারে ক্লাস টুয়েলভ পাস করতে হবে এবং ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সব সাবজেক্টগুলো থাকতে হবে এবং তার সাথে সাথে অবশ্যই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। কি বোঝাতে পারলাম? এইটা হচ্ছে ক্রাইটেরিয়া। এবং must qualified for I I S E R aptitude test, ওদের একটা নিজস্ব যে অ্যাপটিটিউড টেস্ট হবে সেই অ্যাপটিটিউড টেস্টটাতে কিন্তু পাশ করতে হবে। আর এটা কিন্তু তার মধ্যে ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে, কেমন? অর্থাৎ তোমরা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে, তো তারপরে কি করবে ভেবে পাও না। দেখো কত কিছু অপশন আছে। অ্যাকচুয়ালি না আমরা ঘেঁটে দেখি না, জানি না যে এত কিছু পড়াশোনার সুযোগ আছে, তাই জন্যই না এই এত কিছু সুযোগ জানি না বলে কিন্তু আমাদের অনেক কিছু অনেক কিছু হাতছাড়া হয়ে যায়। তাই আমি বলবো একটু দেখে নাও, চোখ কান খোলা রাখো। এখন অনেক কিছু কোর্স আছে, অনেক কিছু আছে যেগুলো তোমরা কিন্তু করতে পারবে। এটার ক্ষেত্রে ফি স্ট্রাকচার ফার্স্ট সেমে কত আছে মোটামুটি দেখো one point seven, next second সেমে ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে, ওকে। কোনো টিউশন ফিস কিন্তু নেই এসসি এসটি বা পিডাব্লিউ হলে, ঠিক আছে, কোনো কিন্তু টিউশন ফিস নেই যদি সে এসসি এসটি বা পিডাব্লিউ হয়, কেমন? কোনো রকম কিন্তু কোনো টিউশন ফিস নেই যদি সে এসসি এসটি বা পিডাব্লিউ হয়, কেমন? আর একটা তাহলে কোর্স সম্বন্ধেও জানা গেল, খুব সুন্দর কোর্স, দারুণ কোর্স। আচ্ছা নেক্সট আর একটা আমি আইআইটি কলেজের কথা বলবো, যেটা হচ্ছে আইআইটি পাটনা। এখানেও কোনো রকম কোনো JEE দেওয়ার প্রয়োজন নেই, উইদাউট JEE তুমি আইআইটি পাটনায় কিন্তু পড়াশোনা করতে পারবে। Full time degree in hybrid mode. এই হাইব্রিড মানে হচ্ছে অনলাইন এবং অফলাইন, কেমন? হাইব্রিড বলতে অনলাইন এবং অফলাইন। দেখো এখানেও ব্যাচেলর অফ সায়েন্স, ঠিক আছে, চার বছরের এআই অ্যান্ড সাইবার সিকিউরিটি আর computer science and data analytics, ঠিক আছে, ওকে। বিএস আর একটা আমরা করতে পারি, দেখো পাঁচ বছরে, সেটা কি B S প্লাস এমএস, ঠিক আছে? এটা কত বছর? পাঁচ বছরের, তাই তো? মানে তুমি দেখো এটা করতে পারো একটা কোর্স যেটা চার বছরের, কেমন? আর একটা কোর্স করতে পারো বিএস প্লাস এমএস, অর্থাৎ পাঁচ বছরের টোটাল, মানে ব্যাচেলার উইথ মাস্টার্স দুটো মিলিয়ে পাঁচ বছর। তো আমি তো অবশ্যই প্রেফার করব এইটাকেই, যে দুটো মিলিয়ে তুমি পাঁচ বছরে কিন্তু জিনিসটাকে পুরো কমপ্লিট করতে পারছো। বিএস প্লাস এমএস টোটাল পাঁচ বছরে তুমি কিন্তু এটা কমপ্লিট করতে পারছো। ফার্স্ট ইয়ারে তুমি যদি এক্সিট করো তাহলে ফাউন্ডেশন কোর্সের একটা সার্টিফিকেট পেয়ে যাচ্ছ। সেকেন্ড ইয়ারে এক্সিট করলে তুমি পেয়ে যাচ্ছ ডিপ্লোমা সার্টিফিকেট, থার্ড ইয়ারে বিএসসি সার্টিফিকেট, ফোর্থ ইয়ারে যেরকম B S S certificate, bachelor of science, সেরকম সার্টিফিকেট পাচ্ছ। আমি এক্সিটটা বোঝাতে পেরেছি তো? মানে তুমি ফার্স্ট ইয়ারে পড়ার পর তুমি ভাবলে যে না আমার পড়তে আর ভালো লাগছে না, তাহলে তোমাকে একটা ফাউন্ডেশনের একটা সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে। তুমি ধরো বললে সেকেন্ড ইয়ারের পর আর পড়তে ভালো লাগছে না, তাহলে ডিপ্লোমার একটা সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে। মানে তোমার কিন্তু ওয়েস্টেজ হচ্ছে না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কিন্তু তোমার টাইম ওয়েস্টেজ হচ্ছে না। মানে তুমি তিন বছর বাদেও কিন্তু তুমি একটা বিএসসি ডিগ্রি সার্টিফিকেট পেয়েই যাচ্ছ, কোনো অসুবিধা নেই। টোটাল মোটামুটি অন অ্যান অ্যাভারেজ পাঁচ লাখ টাকা মতো খরচা আছে। অ্যাপ্লিকেশন ফিজ এখানে দু হাজার আটশো টাকা কিন্তু খরচা আছে, কেমন? অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে দু হাজার আটশো টাকা, একটু এগুলো খেয়াল রাখতে হবে, কেমন? আচ্ছা, এর জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে? ক্লাস টুয়েলভে কিন্তু সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং উইথ সায়েন্স, সায়েন্স নিয়ে থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে আর কি বলছে, valid score in J E E Main or advance, NEET, C U E T, B I T, S A T মানে বি বিটস্যাট যেটা আমরা বলছি, এনটিএসি, ঠিক আছে, Inspire scholarship holders, state entrance exam, মানে কারা কারা এটার জন্য তোমরা এলিজিবল, ঠিক আছে? এটা তো আছেই, তার সাথে ধরো তোমার কাছে একটা JEE মেন্স বা অ্যাডভান্সের ভ্যালিড একটা তোমার স্কোর আছে, ঠিক আছে, বা নিটে তুমি কিছু স্কোর করেছো, বা সিইউইটি, ঠিক আছে, বা ইন্সপায়ার স্কলারশিপ হোল্ডার যদি তুমি হও, স্টেট এন্ট্রান্স এক্সামে যদি তুমি কিছু স্কোর করে থাকো, কেমন? আর এছাড়া দেখো আর একটা কি আছে যে আইআইটিপি অর্থাৎ আইআইটি পাটনা, ঠিক আছে, স্যাট বলে একটা এন্ট্রান্স টেস্ট হয়, ঠিক আছে, দিয়ে তারপরে তার সাথে কি হয় আর একটা ভার্চুয়াল ইন্টারভিউ হয়ে থাকে। তাহলে এইটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যে টুয়েলভ পাস তার সাথে সিক্সটি পার্সেন্ট মার্কস, এবং এই ক্রাইটেরিয়া গুলো এই এগুলোর মানে ধরো যেই অ্যাডভান্স বা মেনে তোমার ধরো কোনো রকম কোনো একটা স্কোর রয়েছে বা নিটে কোনো রকম কোনো একটা র্যাঙ্ক রয়েছে, কেমন, তাহলেও কিন্তু, বা তুমি ধরো সেগুলো আমি বাদ দিয়েও বাকিগুলোও তুমি দেখো, কেমন, ওকে। তারপর ওদের নিজস্ব একটা টেস্ট আর তার সাথে সাথে কি হয় একটা ভার্চুয়াল ইন্টারভিউ হয়, কেমন।
নেক্সট চলে আসছি আইআইটি মাদ্রাস। মানে আমার না পার্সোনালি যদি তুমি আমায় জিজ্ঞেস করো তাহলে আমার আইআইটি মাদ্রাসটা মানে আমার খুব দারুণ লেগেছে বলবো। তার কারণ হচ্ছে এখানে কিন্তু কোনো এজ লিমিটও নেই, এজ বারও নেই, যদিও আগেরগুলোতেও সেরকমভাবে খুব একটা কিছু নেই তাও। তো দেখো উইদাউট JEE, জেইর কোনো প্রয়োজন নেই। এবং এরা সব থেকে বড় কথা আইআইটি মাদ্রাস আমাদের বলেই দিচ্ছে তোমরা একসাথে দুটো কোর্সও করতে পারো, কোনো তাদের তাদের কোনো আপত্তি নেই, তারা নিজেরা ডিক্লেয়ার করছে। আমি সব দেখিয়ে দিচ্ছি এক একটা করে। দেখো B S C in data science and application, ঠিক আছে, কি বলছে ফোর ইয়ার্স অনলাইন, ঠিক আছে, চার বছরের অনলাইন প্রোগ্রাম, মানে পুরো কোর্সটাই কিন্তু অনলাইন, অর্থাৎ ঘরে বসে একদম পুরো কোর্স, কোনো অসুবিধা নেই। এক্সিট অপশন মাল্টিপল, ঠিক আছে, মাল্টিপল বার এক্সিট অপশন রয়েছে তোমার এখানে, কেমন বা খুবই ভালো ব্যাপার। তাহলে হাইব্রিড মোড, আমি ওই যে বললাম হাইব্রিড কেন বলছে, কারণ তুমি এখানে কিন্তু গিয়ে ভিজিটও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর দেখো পারসিউ অ্যালং রেগুলার ডিগ্রি, যেটা আমি এইমাত্র বলছিলাম, তোমরা কিন্তু এর সাথে সাথে কোনো রেগুলার ডিগ্রিও করতে পারো, তাদের তাদের কোনো আপত্তি কিন্তু কোনো রকম ভাবেই নেই। এবং ওয়ার্কিং প্রফেশনাল যারা অর্থাৎ কাজের মধ্যে রয়েছে তারাও কিন্তু এই ডিগ্রিটা করতে পারে এই আইআইটি থেকে। বুঝতেই পারছো কতটা দারুণ ব্যাপার। এলিজিবিলিটি কি বলছে, ক্লাস টুয়েলভ অনলি। দেখো ওই জন্য আমি বললাম না মাদ্রাসটা হয়তো তোমাদেরও বেশি ভালো লাগবে, কারণ দেখো এখানে ক্রাইটেরিয়া শুধু ক্লাস টুয়েলভ, ঠিক আছে, school student of class eleven after twelve join. এটার মানে হচ্ছে ধরো তুমি ক্লাস ইলেভেনে পড়ছো, তুমি চাইলেও কিন্তু ওদের যে এন্ট্রান্স টেস্টটা হয় সেটা দিয়ে রাখতে পারো। তারপরে তুমি ক্লাস টুয়েলভে যখন পাশ করে গেলে তখন কিন্তু তোমায় আর পরীক্ষা দিতে হচ্ছে না, তুমি ওই রেজাল্টের ভিত্তিতেই কিন্তু ভর্তি হয়ে যেতে পারছো। এটা একটা দারুণ ব্যাপার কিন্তু, কেমন। তারপর কি বলছে class ten with math and English, এইখানে একটা ওদের ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে যেটা কোনো ক্রাইটেরিয়ার মধ্যেই পড়ে না বলে আমি বলি, কারণ তোমাদের ক্লাস টেনে সবারই মোটামুটি ম্যাথ এবং ইংলিশ ছিল, মোটামুটি কি সবারই থাকে, তো এইটাই ওদের ক্রাইটেরিয়া যার ক্লাস টেনে যেন ম্যাথ আর ইংলিশটা পড়ে থাকে, কেমন। Regular entry, J E E based, no age limit, আমি তোমাদের বললামই কোনো মানে এজ লিমিট নেই। JEE বেসড তোমরা যদি ডাইরেক্ট এন্ট্রি চাও, ঠিক আছে, আর একটা আছে কি রেগুলার এন্ট্রি, তাই তো। দেখো এখানে এই রেগুলার এন্ট্রিতে কি হবে, তোমাদের এক মাসের একটা কোর্স করানো হবে। স্যার কি কি বিষয়ে কোর্স করানো হবে? English, math for data science, statistics for data science, আর হচ্ছে কম্পিউটেশন থিঙ্কিং, ঠিক আছে, কম্পিউটেশনাল থিঙ্কিং, কেমন। অর্থাৎ data science, English, normal, math এবং স্ট্যাটিস্টিক্স ডেটা সায়েন্সের ওপর, যেটা কেউই কখনো আগে পড়েনি। এবং তাই নয়, ওরা কিন্তু এক মাস আগে কোর্সটা করিয়ে নেবে, কেমন। এক মাস কোর্সটা করানো হয়ে গেল এই কটা বিষয়ের ওপর। এরপর কি হবে, এরপর তোমাদেরকে কিন্তু একটা টেস্ট নেওয়া হবে, কেমন। এবার টেস্টে এমন নয় যে তোমাকে একটা স্কোর বেঁধে দেওয়া হয়েছে, ঠিক আছে, বা কাট অফ, কাট অফ যেটা বলে, স্কোর তো আছেই, মানে কাট অফ বেঁধে দেওয়া হয়, মানে কাট অফ মানে কি, যে সব থেকে বেশি পাবে তারপর এরকম ভাবে সেই একটা নাম্বার।
এখানে কিন্তু ওরম কিছু বলছে না, বলছে জেনারেলরা, ঠিক আছে, প্রত্যেকটা পার্টে, অর্থাৎ এই যে চারটে পার্টে এক্সাম হবে, ইংলিশ, ম্যাথ, স্ট্যাটিস্টিক্স এবং কম্পিউটেশনাল থিঙ্কিং, প্রত্যেকটা পার্টে চল্লিশ পার্সেন্ট করে পেতে হবে এবং ওভারঅল সবকটা মিলিয়ে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে। এসসি এসটিদের জন্য সেটা থার্টি পার্সেন্ট প্রত্যেকটা পার্টে এবং ওভারঅলে সেটা হচ্ছে ফর্টি পার্সেন্ট। মানে ওরা এক মাসের একটা অলরেডি কোর্স করাচ্ছে এবং তারপরে তোমাদের একটা টেস্ট নিচ্ছে এবং তাতেও বলে দিচ্ছে মাত্র এই পার্সেন্টেজ নাম্বারটা তোমায় পেতে হবে, যেটা খুবই নমিনাল একটা ব্যাপার। কেমন? JEE বেসড, তুমি যদি JEE মেন্স কোয়ালিফাইড হও কেন, তাহলে তুমি ডাইরেক্ট অ্যাডমিশন পেয়ে যাচ্ছ, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ফার্স্ট ইয়ারের জন্য এরাও ঠিক একইভাবে তোমায় ফাউন্ডেশনের সার্টিফিকেট দেবে, সেকেন্ড ইয়ারে ডিপ্লোমা সার্টিফিকেট, থার্ড ইয়ারে বিএসসি ডিগ্রি আর ফোর্থ ইয়ারে বিএস অর্থাৎ ব্যাচেলর অফ সায়েন্সের ডিগ্রি কিন্তু তোমায় দেওয়া হচ্ছে। কেমন? এবার দেখো ফার্স্ট ইয়ারে তুমি যদি পড়ো তোমার মাত্র বত্রিশ হাজার টাকা খরচা, তুমি তাহলে এই যে ফাউন্ডেশনের সার্টিফিকেট পেয়ে যাচ্ছ। সেকেন্ড ইয়ারে নাইনটি ফাইভ থাউজেন্ড, কেমন, যাতে তুমি ডিপ্লোমা সার্টিফিকেট পেয়ে যাচ্ছ। এখানে আর একটা অপশন আছে, সেটা হচ্ছে যে তুমি মনে করো সেকেন্ড ইয়ার দুবার পড়লে, ঠিক আছে, সেই ক্ষেত্রেও একটা কিন্তু অপশন ওদের কাছে আছে। আচ্ছা, থার্ড ইয়ারে কি হচ্ছে, থার্ড ইয়ারে হচ্ছে দু লাখ তিরিশ হাজার, মানে ওই আড়াই লাখ, আর ফোর্থ ইয়ার কমপ্লিট করলে সাড়ে তিন লাখ টাকা খরচা, অর্থাৎ সাড়ে তিন লাখ টাকা কিন্তু তুমি একটা সুন্দর একটা ডিগ্রি কিন্তু তুমি পেয়ে যাচ্ছ এইখান থেকে। কেমন, বুঝতেই পারছো, ঠিক আছে। আচ্ছা, এখানে আর একটা জিনিস বলবার আছে, ধরো যারা জেনারেল আছো তাদের যদি পারিবারিক মান্থলি ইনকাম এক লাখের কম হয়, তাদের জন্য কিন্তু যে টোটাল কোর্সটা, সেই কোর্সের ওপর সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় থাকবে কিন্তু, বুঝতে পারছো, দারুণ ব্যাপার। এবং এসটি এসটিদের জন্য, ঠিক আছে, এসসি এসটিদের জন্য, এদের জন্য একটা ছাড় আছে, সেটা হচ্ছে যদি দেখা যায় তাদের ইনকাম এক লাখ থেকে পাঁচ লাখের মধ্যে পারিবারিক ইনকাম, তাদের জন্য কোর্স ফিতে ফিফটি পার্সেন্ট ছাড় আছে, এটাও আমি বলে দিলাম। কিন্তু সেই ক্ষেত্রে পারিবারিক ইনকাম এক লাখ থেকে পাঁচ লাখের মধ্যে হতে হবে। আর এটা জেনারেলদের জন্য যদি এক লাখের কম হয় তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ছাড় পেয়ে যাবে এই কোর্সটায়। কি বোঝাতে পারলাম? এই যে কলেজগুলো বললাম, এই আইআইটি কলেজ বা এই কোর্সগুলো, এগুলো সম্বন্ধে কোনোটাই তুমি যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। কোনো বিষয় জানতে চাইলে আমি নিশ্চয়ই তোমাদেরকে রিপ্লাই করে দেবো। যারা চ্যানেলে নতুন, এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ইনফরমেশান, নতুন নতুন ব্যাচ সম্বন্ধে, নতুন নতুন কোর্স সম্বন্ধে, লাইভ ক্লাস সম্বন্ধে সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছে, মানে একবারে পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এখানে কিন্তু আমরা ইউটিউবে ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি লাইভ ক্লাস করাই, সেটা জেন পাসের জন্য, এএনএম জিএনএম এর জন্য, রিসেন্টলি ডাব্লিউবিজেইর জন্য শুরু করতে চলেছি আমরা খুব শিগগিরই, মানে খুব শিগগিরই মানে তোমরা এর মধ্যে মানে কাল পরশুর মধ্যে ভিডিও পেতে শুরু করবে, কেমন। তো ডাব্লিউবিজেই নতুন যে ব্যাচটা আসছে সেটায় ভর্তি হতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশানে দেওয়া পিন কমেন্টে যে লিঙ্কটা আছে ওটায় তোমরা জয়েন করে যেও, লিঙ্কটায় ক্লিক করে। চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এরকমই আবার পরবর্তী ভিডিওতেই তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.